আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, সো অবশ্যই আজকে আমাদের এই ভিডিওর টপিক হচ্ছে আপনারা যারা কেটিজেনে কাজ করছেন, মানে কেটিজেনে যারা মাইনিং করছেন তারা অবশ্যই জানেন আর কেটিজেন লিস্টিং ডেট কবে। আমি অবশ্যই এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করবো, এমনকি লিস্টিং ডেট, এমনকি এখন কি আপনারা উইথড্র করতে পারবেন কিনা, বা আমাদের মাইনিং কবে বন্ধ হবে, বা দেখা যাচ্ছে কি আমাদের যে ইউটিউব যে টাস্ক গুলো দিচ্ছে টাস্ক গুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন। অনেকেই টাস্ক গুলো কমপ্লিট করতে পারতেছেন না, আমাকে মেসেজ করছেন যে ভাই টাস্ক গুলো তো কমপ্লিট করা যাচ্ছে না, বা ওটিপি যে কোডগুলা কোডগুলা দিলে এখানে শো করে না, বা কোডগুলা বসানোর কোনো অপশন আসে না। এগুলা কি জন্য এগুলা কি জন্য আমি সর্বপ্রথম এটাই বলতে চাচ্ছি। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদেরকে তারা যে ভিডিওর অপশন, এখানে ভিডিও দিয়ে রাখছে। অবশ্যই আমরা চাইলে আর ভিডিওগুলো দেখতে হবে। ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই প্লে স্টোর থেকে একটা ভিপিএন ডাউনলোড করে তারপরে ভিডিওগুলো দেখতে পারবেন। তারপরে এখানে আপনার যে কোডগুলো, এই কোডগুলো কিন্তু এখানে শো করবে। তারপরে এখানে যদি আবার আপনারা কোডগুলো নিতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোডগুলো প্রতিনিয়ত শেয়ার করা হয়, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আর অবশ্যই এখন কি আপনারা উইথড্র করতে পারবেন কিনা, সো আমরা যদি এখন বর্তমান আপনার উইথড্র অপশনে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো যে আমাদের উইথড্র কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে, মানে এখন আর উইথড্র করা যাচ্ছে না। আহ উইথড্র কিন্তু চারই অক্টোবর বন্ধ করে দেওয়া হয়েছিল, উইথড্র চারই অক্টোবর থেকে, এরপর থেকে আর উইথড্র করা যাচ্ছে না। হ্যাঁ, সো অবশ্যই এখানে কি আপনারা যারা এখনো অনেকেই যারা এক্সচেঞ্জারে উইথড্র করেন না তারা উইথড্র করতে পারবেন টন কিপারে। অবশ্যই টন কিপারে উইথড্র করতে গেলে অনেকেই জানেন, যারা পুরাতন তারা কিন্তু জানেন যে টন কিপারে উইথড্র করতে গেলে আপনারা অবশ্যই গ্যাস ফি দেওয়া লাগবে। তো অবশ্যই টন কিপারে যেরকম আট তারিখে যদি আমরা এই টোকেনগুলো বিক্রি করে আট তারিখে টাকা নিতে পারবো বিকাশ বা নগদে, তারপরে আবার এখানে আপনার দশ তারিখে তারা কিন্তু আমাদেরকে টন কিপারে যে টোকেনগুলো যারা এখনো ক্লেম করেন নাই, এক্সচেঞ্জারে যারা ক্লেম করতে পারেন নাই তারা অবশ্যই টন কিপারে এগুলো ক্লেম করতে পারবেন বা টন কিপারে ইয়া করতে পারবেন। আর এখন যদি আমরা এখানে আসি, আমাদের এখানে টোকেন কত আছে, এখানে যদি আমরা প্রাইসটা দেখতে যাই, প্রাইসটা এখন আমরা বিশ্লেষণ করব, মানে কত টাকা প্রাইস হবে আমরা বাইবিট থেকে দেখবো। অবশ্যই ফ্রি মার্কেট, যেহেতু ফ্রি মার্কেটে কিন্তু আপনার দেখা গেছে কি এখন একটা রেট দেখাইতেছে, পরে আরো একটা রেট আসতে পারে, মানে রেট আপ ডাউন হয়। কনফার্ম রেট আমরা তখনই পাবো যখন এগুলো আমরা সেল করব। তো এখন আমি যদি ফ্রি মার্কেটে যাই, ফ্রি মার্কেটে ক্যাটসের যে প্রাইসটা, এটা যদি আমি এখন একটু আপনাদের দেখাই, ওয়েট, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু zero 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 চার পয়েন্ট। হ্যাঁ, সো অবশ্যই এখন যদি এটা আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেটে যদি আমরা এখন আসি ক্যালকুলেট, এখান থেকে যদি যেরকম ধরেন আমাদের দশ হাজারে ধরি, দশ হাজারে আমরা ধরি, এখানে দশ হাজারে ধরছি,
এই ভাই দাঁড়ান ভাই, এই দাঁড়ান, ভালো ছাড়া কিছু নাই। দাঁড়ালে প্রথম দাঁড়িয়ে
সো এখানে যদি আমরা ক্যালকুলেট করার পর এখান থেকে আমরা যদি আপনার পূরণ দেই, পূরণ দেওয়ার পর জিরো ডট দিতে হবে, এরপর আবার জিরো জিরো, তিনটা জিরো ছিল, ওয়েট তিনটা জিরো ছিল, এরপর আবার ফোর, মানে আমাদের টোকেনের যে রেট প্রতি টোকেন, মানে এখানে আমরা দশ হাজার টোকেন দিয়ে এখানে মাত্র আমরা চার ডলার পাইছি। এখানে কিন্তু দেখতে পারতেছেন ভাইয়া, অনেকে বলতে পারেন যে এত কম, ভাই কিছু করার নাই, যেহেতু আমরা ফ্রিতে মাইনিং করতেছি, ফ্রিতেই যেহেতু পাইতেছি, চার ডলারও তেমন একটা বেশি কম না আশা করা যাচ্ছে, কারণ যতই পাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি। আর অবশ্যই এখান থেকে যারা মনে করছেন যে আহামারি একটা পেমেন্ট পাবেন, এরকম কিন্তু না, কারণ এখানে যদি আমি এখন লিস্টিং এর যে আপডেটটা আমার কাছে, মানে এখন বর্তমান যারা টেলিগ্রামে অথবা যারা ইয়াতে পোস্ট করছেন বা আমরা অনেকে আমরা বলছেন যে ভাই লিস্টিং কবে হবে, কবে আমরা এটা বিকাশ বা নগদে নিতে পারবো টাকাটা বিক্রি করে। তো অবশ্যই ভাই এটা আপনারা নিতে পারবেন আহ আটই সেপ্টেম্বর, মানে আট তারিখে, সরি অক্টোবর আট তারিখ সন্ধ্যা চারটা, চারটা কি সাড়ে চারটা বাজে নিতে পারবেন, চারটা কি সাড়ে চারটা এরকম, হ্যাঁ চারটা কি সাড়ে চারটা এরকমই আপনারা এই টোকেন গুলো সেল করতে পারবেন। বাইবিট, এখানে যতগুলো এক্সচেঞ্জার, আমি যদি আমার অন্য আইডিতে যদি আপনাদেরকে দেখাইতে যাই, এখানে যারা বাইবিটে উইথড্র দিচ্ছেন তাদের কিন্তু একদিন আগে হলো, লিস্টিং এর একদিন আগে হলো কিন্তু বাইবিট অথবা বিটগেট এগুলাতে কিন্তু চলে যাবে, মানে যতগুলো ইয়াতে তারা উইথড্র অপশন দিছে আর সবগুলাতেই কিন্তু টোকেন চলে যাবে, আপনারা টোকেন দেখতে পারবেন। তো অবশ্যই এখন বলতে পারেন অনেকে ভাই সেল করব কিভাবে, মানে এগুলো বিক্রি করব কিভাবে। তো অবশ্যই কিভাবে বিক্রি করবেন, কিভাবে বাইবিট থেকে বা trust wallet, sorry trust wallet তো এখানে আমাদেরকে দেয় নাই, আর বিটগেট এমনকি ইয়া ওয়ালেট গুলো, মানে যেগুলো এতে দিছে সবগুলাতে কিভাবে আপনারা সেল করবেন অথবা আপনারা কিভাবে এগুলা ইয়া করবেন আমরা বিস্তারিত জানিয়ে দিব আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে। আমি আবারও বলে দিচ্ছি, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন্ট লিংক পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে। তো আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই পিন কমেন্টটা অথবা ডিসক্রিপশন বক্সটা কোন জায়গায় আমরা খুঁজে পাই না। তো অবশ্যই এখন যদি আমি আপনাদেরকে সো গাইস এখানে আপনারা আমাদের যে চ্যানেলটা দেখতে পারতেছেন, আপনারা যদি ইয়াতে আসার পর ইউটিউবে আসার পর যদি সার্চ করেন B D seven M D Belal লিখে যদি সার্চ করেন, আমাদের চ্যানেলটা কিন্তু সর্বপ্রথম চলে আসবে। সো এখন ডিসক্রিপশন বক্স কোন জায়গায়? অবশ্য আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা বাইবিট অথবা এই অন্যান্য এক্সচেঞ্জার গুলো খুলেন নাই তারা অবশ্যই খুলে নেবেন। আর অবশ্যই টন কিপারে কিভাবে উইথড্র দিবেন ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এখান থেকে যদি আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে দেখেন আমার ভিডিওটা আসুক, এখানে দেখেন এই যে ডিসক্রিপশন বক্স, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের যে লিঙ্কগুলো বা আমরা যে অ্যানাউন্সমেন্ট এখানে দিছি আর সবগুলো কিন্তু এখানে শো করবে। আমার নেট একটু প্রবলেম থাকার কারণে আসতেছে না ফুললি, সো আমি ভিডিওটা একটু আটকে নিচ্ছি।
দিতে চাচ্ছেন, অবশ্যই বাইবিট নিয়ে কিভাবে উইথড্র দিবেন।
এখানে যদি আপনারা ক্লিক করেন এখন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আমাদের লিঙ্কগুলো অথবা যে ইয়াগুলো শো করতেছে। এখানে অনেক সময় শো করে না বা আমরা অনেক সময় দেই না। তো ওইটার জন্য আপনারা কি করবেন যে পিন কমেন্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে যদি আবার ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে এটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনারা সরাসরি ক্লিক করেন, ক্লিক করার পর কিন্তু সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে অথবা গুগল ক্রোমে নিয়ে যাবে। আর যেখানে নিয়ে যাক আপনারা ওইখান থেকে সরাসরি ঢুকে তারপরে জয়েন্ট হতে পারবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর আপনারা কিন্তু আমরা যেহেতু জয়েন্ট আছি যার কারণে ওরকম দেখাইতেছে। তো আপনারা অবশ্য সবাই জয়েন্ট হয়ে নেবেন যারা এখনো জয়েন্ট হন নাই, মাস্ট বি জয়েন্ট হওয়ার প্রয়োজন আছে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন।